দেখো, এক্সাইটমেন্টে কোনোদিন কোনো কাজ করা যাবে না। এক্সাইটমেন্ট আমাদের কখন আসে? মোটিভেশনের পর, মোটিভেশনাল ভিডিও দেখার পর। কিন্তু এক্সাইটমেন্ট এমন একটা জিনিস যেটা মানুষের কাছে বেশিক্ষণ স্থায়ী হয় না, যেটা আলটিমেট তোমার ক্ষতি করে। এরকম কতজনের হয়েছে যে তোমরা প্রচুর খুশির খবর, তোমার এক্সাইটমেন্ট বিশাল, সেই এক্সাইটমেন্টের চোটে সারা রাত ঘুম হয়নি। মানে ধরো কালকে তুমি কোথাও বেড়াতে যাবে, বা সাপোজ কালকে তোমার পুজো, কিছু একটা ব্যাপার, বা তুমি আজকে রেজাল্ট আউট হয়েছে, খুব ভালো রেজাল্ট করেছো, চরম লেভেলের এক্সাইটমেন্ট, সারা রাত তোমার ঘুম হয়নি, এরকম হয়েছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
কিন্তু তার ফলে তার পরের দিনটা তোমার টোটালটা নষ্ট হয়ে গেছে। তুমি দেখেছো যে তোমার ঘুম আসছে, কাজে মন যা বসছে না, মানে গোটা দিনটা নষ্ট হয়ে গেছে। হুম, তাই এক্সাইটমেন্ট কিন্তু খুব খারাপ জিনিস, এটা কিন্তু বুঝতে হবে, মানে খুব একটা ভালো জিনিস নয়। এক্সাইটমেন্ট, ডিপ্রেশন, এই সমস্ত কিছু সিমিলার ওয়েতে চলে, এগুলোকে আমাদের কন্ট্রোলে আনতে হবে। তা আমি যেটা তোমাদেরকে এখানে বলতে চাইছি যে সবার প্রথমে এটা বোঝার চেষ্টা করো যে তোমার মধ্যে যে এখন এক্সাইটমেন্টটা ফুটছে টকবক করে, যে আমি এরপর থেকে পড়াশোনায় আমাকে কেউ আটকাতে পারবে না, আমি এই ঢুকে গেছি কনসিস্টেন্সিতে, আর কোনো ব্যাপার না, এই যে ঢুকে গেছি আমার লাইফ চেঞ্জ, নো, মাথায় রাখবে। কোচিং নিয়ে নিলেই, নিটের কোচিং নিয়ে নিলেই তুমি ডাক্তার হয়ে যাবে না, তুমি অপারেশন থিয়েটারে ঢুকে যাবে না। তুমি স্টাডি উইথ কনসিস্টেন্সি কোর্স, মানে পড়াশোনার অভ্যাস তৈরি করার যে কোর্স, সেটাতে তুমি জয়েন করার সাথে সাথেই তোমার জীবন বদলে যাবে না। এখানে সবার জীবন বদলাবে না, কারণ অনেকজন কন্টিনিউ করবে না, হাল ছেড়ে দেবে, বুঝতে পারলে? তাই আমি তোমাদের আগে ভাগেই এগুলো বলে দিচ্ছি যাতে তোমরা হালটা না ছাড়ো। ক্লিয়ার? তাহলে এই এক্সাইটমেন্টটাকে দমাও, এটা নিয়ে চললে বেশি দিন এগোতে পারবে না, কারণ তুমি ভাবছো জিনিসটা সহজ, নাম্বার ওয়ান।
হ্যাঁ স্যার।
তাহলে স্যার আমাদের কি মাথায় রাখতে হবে? এক্সাইটমেন্ট যদি আমরা আমরা না রাখি তাহলে আমরা রাখবোটা কি মাথায়? প্রথমেই অ্যাকসেপ্ট করে চলো আমার হাতে সবকিছু নেই। ক্লিয়ার? ধরো রিমার হাতে কি সবকিছু আছে তোমার মনে হয়? রিমা পড়ছে, খুব ভালো করে পড়ছে, হঠাৎ একটা সমস্যা ক্রিয়েট হয়ে গেল ফ্যামিলিতে, হতেই পারে। তা সেটা কি রিমার হাতে আছে? তার জন্য ধরো রিমার পড়া হলো না, হঠাৎ ধরো পাশের বাড়ির লোকটা মারা গেল, তা সেই দিন ওদের ঘরে সমস্ত কিছু মানে এরকম একটা সিচুয়েশন ঘটেছে, রিমার আর পড়ায় মন বসলো না বা কিছু একটা হলো না। এবার আমায় বলো যে একটা দিন ব্রেক হয়ে গেল, হয়ে গেল কি হয়ে গেল, ক্রস হয়ে গেল, তোমাদেরও হয়েছে দু একদিন করে। তা তোমরা এটাকে অ্যাকসেপ্ট করো যে এরকম হতে পারে, আমরা হিউম্যান বিং, আমাদের লাইফে এসব চলবে। এমার্জেন্সিটা তো সেই জন্যই দেওয়া, এমার্জেন্সি ছুটি। এমন যেন না মনে হয় যে আমার দুদিন চার দিন ব্রেক হয়ে গেল মানে আমি আর কন্টিনিউই করবো না সারা জীবনে।
ঠিক যেমন কি কখন করো এটা, আজকে রাত্রে রুটিন বানিয়েছো যে কাল সকাল থেকে একদম পড়ে ফাটাই দিব, পাঁচটায় ঘুম থেকে উঠবো, তারপরে বাসি কাজ সারবো, মানে যা বাসি কাজ থাকে, দিয়ে ছটা থেকে পড়তে বসবো একদম ছটা থেকে দশটা, তারপরে এগারোটা থেকে একটা, এরকম এরকম করে তুমি রুটিন করেছো। তুমি এখন পাঁচটায় ঘুম অ্যালার্ম বেজেছো, সেটাকে বন্ধ করে দিয়ে শুয়ে পড়েছো। আবার তুমি উঠেছো সাড়ে ছটায়, মানে দেড় ঘন্টা পর। ব্যাস, তোমার তো ছটা থেকে পড়তে বসার কথা ছিল না, সর্বনাশ হয়ে গেল তোমার জীবনের, সর্বনাশ হয়ে গেল, তোমার বুকে পাথর পড়ে গেছে মনে হচ্ছে, কারণ তুমি দেড় ঘন্টা পর ঘুম থেকে উঠেছো, আর তুমি সকালে পড়তেই বসলে না। হয়েছে হয়েছে হুম?
হ্যাঁ স্যার।
আর তুমি পড়তেই বসলে না, যেখানে তুমি চার ঘন্টা সকালে পড়বে বলে ভেবেছিলে, আমি মানছি তুমি দেড় ঘন্টা ঘুম থেকে পরে উঠেছো, তাহলে দেড় ঘন্টা বাদ দাও, তাহলে কতক্ষণ থাকে?
আমি আমি
আড়াই ঘন্টা। তুমি কি আড়াই ঘন্টা পড়েছো?
হ্যাঁ স্যার।
না, তুমি বই নিয়েই বসলে না।
না।
ঠিক, তার মানেটা কি? তুমি এটাকে অ্যাকসেপ্ট করতে পারছো না যে তোমার ঘুম একটু দেরিতে ভাঙতে পারে। তুমি ভাবছো সব তোমার মতন পারফেক্ট চলবে। তাই বোঝাতে পারছি আমি? না বোঝাতে পারছি না?
হ্যাঁ স্যার।
তাহলে চার দিন তোমাদের যদি কারোর ব্রেক হয়েও যায়, চিন্তা করো না, লাইফটা এত শর্ট নয়।
হ্যাঁ স্যার।
তোমাকে মাথায় রাখতে হবে যে আমি আমার গোলে স্টিক থাকবো। খুব জোর আমার শরীর খারাপ দু একদিন হয়ে গেল, হ্যাঁ নিজে থেকে করলে ওটা ভুল হয়ে গেল, তাহলে তো শেষ হয়ে গেল তুমি। কিন্তু ধরো বাই চান্স তোমার কোনো সমস্যার কারণে হয়ে গেল, আমি বোঝাচ্ছি তোমাদের কি সমস্যার কারণে হতে পারে, তার মানে এই নয় যে তুমি সবকিছু ছেড়ে দিয়ে সন্ন্যাস নিয়ে নেবে। বুঝতে পারলে কি বললাম? জেনারেলি আমরা এটাই করি।